রেকর্ড জনসমাগম ২১শে জুলাইয়ের মঞ্চে। আগামী ২৬শে নির্বাচনের পথরূপরেখা দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো। অন্যদিকে অব্যাহত কর্মী সমাগম। এদিন প্রায় ১০০০ জন কর্মী নিয়ে ২১শে জুলাইয়ের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিল হুগলি চণ্ডীতলা ব্লক একের শিয়াখালা অঞ্চল। নেতৃত্বে অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল ও কার্যকরী সভাপতি তাপস মুখার্জি। দলীয় পতাকা উত্তোলন ও শহীদ স্মরণের মধ্যে দিয়ে সূচনা হয় যাত্রা। এদিন তৃণমূল সুপ্রিমো থেকে নেতৃত্বদের কণ্ঠে একটাই মন্তব্য উঠে এলো বারংবার, বাংলা ভাষার প্রতি বঞ্চনা সহ্য করবে না বাংলা। মঞ্চে ভাষা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন খোদ নেত্রী। তার কথায় আগামীর লক্ষ্য দিল্লির লড়াই, হাঁটাতে হবে বিজেপিকে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
2026-এ আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে। জেনে রাখুন, জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে। আর আমরা প্রোগ্রাম করলেই পাল্টা প্রোগ্রাম করতে হয় বিজেপিকে। এবার তোমরাও যখন প্রোগ্রাম করবে সেন্ট্রাল লিডারদের নিয়ে, আমাদেরও সেদিন কোনো না কোনো প্রোগ্রাম থাকবে। তার কারণ তুমি আমাদের পথ দেখিয়েছো, আমরা পথটা দেখে দিশা নিয়েছি। আমাদের যত এমপিরা আছে, আমি গান্ধী স্ট্যাচুর কাছে বাংলার ওপরে যে সন্ত্রাস চলছে তার বিরুদ্ধে ধর্ণা দেওয়ার জন্য অনুরোধ করব। আমি যারা খেলোয়াড় আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারাও একদিন ধর্ণা দিন। 9 আগস্ট ইন্টারন্যাশনাল আদিবাসী ডে আছে, সবাই পালন করবেন। ইংরেজ তুমি ভারত ছাড়ো, করেঙ্গি ইয়ে মরেঙ্গিও লড়াই হয়েছিল ব্লকে ব্লকে, বিজেপি তুমি ভারত ছাড়ো প্রোগ্রাম হবে। 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করবেন। 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল ছাত্র পরিষদ উদ্বোধন করবে। তাছাড়াও বাড়ি ফিরে যাওয়ার পরে 26 তারিখ থেকে প্ল্যান করুন, 27শে জুলাই নানুর দিবস, 27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না, ভাষা আন্দোলন শুরু হলো।
সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন শুরু হবে 27শে জুলাই থেকে, মনে থাকবে? 27শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। আর তারপরে স্টেট ওয়াইজে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো আমরা পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো।
93 সালের পর থেকে আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে 21শে জুলাই যে 13 জন শহীদদের তর্পণের উদ্দেশ্যে ধর্মতলায় যে অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামকে সারা পশ্চিমবাংলার কারোর কোনো ক্ষমতা নেই। প্রথমত হচ্ছে বিরোধী পক্ষের তো কমপ্লেনের ভিত্তিতে হাইকোর্ট রায় দিয়েছে, সেক্ষেত্রে আগামী 26 সালের নির্বাচনের পর বিরোধী পক্ষকে খুঁজে পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ আছে। তারপরে আগামী 26-এর যে 21শে জুলাই সেটা হবে কি না হবে সেটা মানুষ ঠিক করবে, বাংলার মানুষ ঠিক করবে। কারণ এটা সম্পূর্ণ একটা মানুষের দাবি, পশ্চিমবাংলার মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন করতে গিয়েছিলেন। সেই মানুষের দাবি পরিপ্রেক্ষিতে তৎকালীন ব্রাহ্মণ সরকারের যে পুলিশ প্রশাসন নির্বিচারে গুলি চালিয়ে সেই আন্দোলনকে রোখার জন্য নির্বিচারে গুলি চালিয়ে 13 জন তরতাজা আমাদের তৃণমূল তৎকালীন কংগ্রেসের যুব যারা ছিল তাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছিল। অর্থাৎ এই আন্দোলনকে থামাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়। সেই 13 জন শহীদের রক্তে শপথ করে আগামী দিন, অর্থাৎ এখন আমরা যারা বাংলায় সুশাসন পেয়েছি, বাংলার মানুষ বুঝতে পারছে যে তদানীন্তন যে সরকার ছিল আর বর্তমান সরকারের আমলে বাংলার মানুষ কতটা সুরক্ষিত আছে এবং কতটা শান্তিতে আছে, কতটা উন্নয়ন হয়েছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। মানুষের স্বতঃস্ফূর্ত একটা রায় আজকে সেটা কলকাতার রাজপথে, আজকে কলকাতার বুকে সেটা প্রমাণ হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং যিনি বাংলার জননেত্রী এবং অগ্নিকন্যা, বাংলার মা মাটি মানুষের মহান তিনি মুখ্যমন্ত্রী। আজকে বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো বাধাই কিন্তু আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে প্রতিরোধ করতে পারবে না।
আমরা যারা মমতা ব্যানার্জির সৈনিক, দিদির সৈনিক, আমাদের কাছে 21শে জুলাই তাৎপর্য অন্যরকম। প্রতি বছরের ন্যায় সেই 13 জন শহীদের প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আমরা ধর্মতলায় যাবই যাব। আমাদের 26-এর আগে এটা যে শেষ 21শে জুলাই, আমরা এটাও সেই 21শে জুলাই শপথ নিতে যাচ্ছি যে 2026-এ 230 সিট নিয়ে দিদির নেতৃত্বে সরকার গঠন হবে বাংলায়। এবং বাঙালিদের প্রতি যে বিভিন্ন রাজ্যে যে অন্যায়ভাবে অত্যাচার হচ্ছে, বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদ এর বিরুদ্ধে আমরা আজকে শপথ নিতে যাচ্ছি যে বাংলায় আমরা কোনো অশান্তি করতে দেবো না, এবং এই উদ্দেশ্যেই আমরা আজকে 21শে জুলাই সবাই মিলে প্রতি বছরের ন্যায় সেখানে আবার যাচ্ছি। তারা ঠক প্রবঞ্চক সেটা বাংলার মানুষ জানে, তাদেরকে প্রত্যাখ্যান করবে বিভিন্নভাবে। বাংলার মানুষ জয় বাংলা বলতে বলতে দিদির সঙ্গেই আমরা যেরকম আছি তারাও সেরকম থাকবে। হাইকোর্টের তো বিভিন্ন রকমভাবে আমার সরকারকে যাতে করে বিরক্ত করা যায়, আমার সরকারের বিভিন্ন প্রোগ্রাম, যা মহামান্য বিচারক তিনি বিচার করেছেন, সেটা আগামী বছর আসুক, তখন বোঝা যাবে কোথায় হবে। এখনও 365 দিন বাকি আছে, সেটা তখন বোঝা যাবে যে কোথায় কীরকমভাবে হবে।
আমি 21শে জুলাইকে অন্য চোখে নিই, কারণ 21শে জুলাই হচ্ছে তৃণমূলের সমস্ত স্তরের কর্মীদের সংঘবদ্ধ হওয়া, প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন। এই দিনে আমরা আগামী 26-এর যে ভোট, সেই ভোটের লড়াইয়ের জন্য প্রস্তুতি নেব।
26-এর নির্বাচনকে সামনে রেখে এবছর সব কিছু ছাপিয়ে যাচ্ছে। এবারের 21শে জুলাই হচ্ছে ঐতিহাসিক 21শে জুলাই। বিরোধীরা কি বলছে আমাদের কোনো ব্যাপার নেই, বিরোধী বলে পশ্চিমবঙ্গে এখন কিছু নেই। এখন তৃণমূল আছে, তৃণমূল ছিল, তৃণমূল এখন আরো 20 বছর থাকবে।